আপনার গ্যাসের ভর্তুকির টাকা কয়েক মাস ধরে ঢুকছে না বা অনেক দিনের টাকা ডিউ রয়েছে, কয়েকটি তথ্য ইমিডিয়েট দিন, আপনার গ্যাসের এত টাকা জমে আছে, এই টাকাটা আজকে আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এই বলে যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় গ্যাস উপভোক্তা আছেন সেই মহিলাদের ফোন করছে এবং অনেকেই না বুঝে সেই তথ্যগুলো শেয়ার করছে এবং তাদের অ্যাকাউন্টে যেটুকু টাকা আছে 5,000 থেকে 50,000 টাকা পর্যন্ত মুহূর্তে গায়েব হয়ে যাচ্ছে। একটা নতুন প্রতারণা চক্র কাজ করছে সারা দেশ জুড়েই এবং তার বাইরে কিন্তু আমাদের রাজ্য নয়। কীভাবে ঘটছে, কিভাবে আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবেন, এক্ষেত্রে বিশেষ করে যেহেতু মহিলাদের সাথে এটা বেশি হচ্ছে, সচেতন হওয়ার দরকার আছে, সেই নিয়েই আজকের কয়েকটি কথা আমি আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলতে থাকি আপনাদের সাথে। আজকে আলোচনা করব গ্যাসের ভর্তুকি নিয়ে একটা প্রতারণা চলছে। আপনারা জানেন যে অনেকেরই 2016 সালে যে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় মহিলাদের নামে ফ্রিতে গ্যাস কানেকশন দেওয়া হয়েছিল এবং সেই গ্যাস কানেকশনে সহ অন্য কানেকশনও গ্যাস নিলে পরে এখন ভর্তুকি হিসেবে টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে, এটা আমরা জানি। এবং অনেকেরই একটু সমস্যা, অনেক সময় ভর্তুকির টাকাটা ঠিকঠাক ঢোকে না। এবার এই উজ্জ্বলা যোজনায় যে গ্যাস কানেকশনগুলো সবই কিন্তু আমাদের মা বোনেদের নামে, অর্থাৎ মহিলার বাড়ির মহিলার নামেই আছে কানেকশনটা। বেশিরভাগ ক্ষেত্রে সেই ফোন নম্বরটারও মহিলাদেরই দেওয়া আছে বা বাড়ির পুরুষদেরও দেওয়া থাকতে পারে। এইরকমই একটি ঘটনা আমার খুব পরিচিত, খুব ক্লোজ ফ্রেন্ড, তার সাথে ঘটেছে বলে আমি বিষয়টা এতটা বিস্তারিত আপনাদের সামনে বলতে পারছি। তার ফোনে সৌভাগ্যবশত সেই ফোনটি আমার বন্ধুর কাছে ছিল, তার বউর কাছে ছিল না। ফোন এসছে যে হ্যালো, আমি অমুক সার্ভিস, তার যে সার্ভিস সেন্টার থেকে অর্থাৎ যে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে গ্যাসটা নেওয়া সেই নাম করেই ফোনটা আসছে যে আমি ওই ডিস্ট্রিবিউটর থেকে বলছি, আপনার তো এতদিনের গ্যাসের টাকা যেটা ভর্তুকি পান সেটা ঢোকেনি, বিশেষ করে আপনি কোভিডের সময় 12টা সিলিন্ডার ব্যবহার করেছিলেন 3 বছরে, অথচ ও অতগুলো সিলিন্ডার ব্যবহার করেনি, তাও আপনার তো টাকা এরকম জমে আছে, আপনি এক কাজ করুন, এই ইমিডিয়েট তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার নম্বর এটা সেটা দিন, আর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ইমিডিয়েট ওটিপিটা শেয়ার করুন আমার সাথে। এইরকম বলার পরে আরও কিছু তথ্য বলছে। তখন ও প্রথমে আমাকে ফোন করে, যেহেতু আমি এই সচেতনতা নিয়ে বেশ কিছু ভিডিও করেছি যে ভাই এই ব্যাপার, আমি কোনো কিছু তথ্য জানাইনি, কি করব। আমি বললাম খবরদার না, তুই না জানিয়ে থাকলে ভালো করেছিস। এইবার আমি বললাম তুই ওই নম্বরে এবার ফোন করে দেখ, পাবি না আর। যথারীতি তাই সে নম্বরটা আমি শেয়ার করছি। এবারে কীভাবে এই প্রতারণা চলছে, ওই বন্ধুটি হয়তো সচেতনতার জন্য বেঁচে গেছে। এবার এটা নিয়ে আমি বেশ কিছু অনুসন্ধান করে তথ্য পেলাম, অনেকের কাছে এরকম ফোন আসছে, বিশেষ করে মহিলাদের। তাদের এইভাবে বলা হচ্ছে যে কথাগুলো বললাম, তার সাথে অ্যাড করা হচ্ছে কি আপনার এই টাকাগুলো এক্ষুনি ঢুকবে। এইবার যখন ওই বন্ধুটিও বলেছে আমি তাহলে আপনাদের অফিসে আসছি, বলছেন অফিসে আসবার কোনো দরকার নেই, আপনি এই তথ্যগুলো দিন না, আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। ও বলছে আমার কাছে তো এই মুহূর্তে অ্যাকাউন্টটা নেই। বলে তাহলে আপনি আপনার ফোনপে থেকে আমার এই নম্বরে একটা 1 টাকা অন্তত পাঠান, তাহলে আপনার ফোনপেতে টাকা ঢুকে যাবে। দেখুন, গ্যাসের ভর্তুকি কখনো ফোনপেতে ঢোকে?
কখনোই সম্ভব নয়। তখন অনেকেই হয়তো এই ফাঁদে পা দিয়ে দিচ্ছে, তারা বুঝতে পারছে না। এবার তথ্য দিলেই তখন যদি আপনি ফোনপেতে পাঠান, আপনার ফোনপের সাথে যে অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টের টাকা কিন্তু মুহূর্তে গায়েব হয়ে যাবে। এই ফোনপে সচেতনতা নিয়ে আমি আগে ভিডিও করেছি। আপনি অ্যাকাউন্টে ডিটেলস দেবেন, বলবে আপনার মোবাইলে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা বলুন তাহলেই। এবার কি হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে গ্রামের বা শহরের যারা মহিলারা অসচেতন সেটা বলবো না, অনেক ক্ষেত্রে তারা এই বিষয়ে আবার খুব বেশি সচেতনও নয়। আমরা যারা একটু সচেতন তারাই এই ভুলগুলো করে ফেলি। তারা হয়তো সেই মোবাইলের ওটিপিটা দিয়ে দিচ্ছে, আধার দিয়ে দিচ্ছে, এটা সেটা দিয়ে দিচ্ছে, সেই নিয়ে কিন্তু অ্যাকাউন্টে যে কটা টাকা আপনার ভর্তুকিতভাবে ঢোকার প্রশ্নই আসে না, সাবসিডি ঢোকার প্রশ্নই আসে না, উল্টে আপনার সঞ্চিত যে কটা পয়সা আছে সেটা খোয়া যাচ্ছে। সারা ভারতবর্ষে এর তদন্তে যেটা এর এপি সেন্টারের মূল সেন্টার হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ, সেখান থেকে অপারেট হচ্ছে কয়েক কোটি টাকা দুর্নীতি মানে প্রতারণা এক্ষেত্রে কিন্তু হয়েছে। ফোনপে থেকে টাকা পাঠাবেন, সেই ফোনপে অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাচ্ছে। উজ্জ্বলা যোজনাকে কেন টার্গেট করা হচ্ছে? কারণ এই উজ্জ্বলা যোজনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো বা যে কানেকশানগুলো সবই আমাদের বাড়ির মহিলাদের নামে আছে, এই জন্যই কিন্তু এই অ্যাকাউন্টগুলোকে বেশি টার্গেট করা হয়েছে। এবার আপনার মনে প্রশ্ন দুটো আসবে, কি করে বুঝবো প্রতারণা, আর দ্বিতীয়ত কি করে তারা আমাদের নম্বর এবং আপনার যে এজেন্সির থেকে গ্যাস নেওয়া তারই নাম বলছে। এবার সে এজেন্সিতে খোঁজ নিয়ে জানা গেল যে তারা কিন্তু এই ফোনটা করেনি। আমি নিজে সেখানে গিয়ে কথা বলে দেখেছি, বলছে না, এবং তাদের পারমিশন নিয়েছি যে আমি তাহলে এই বিষয়ে কিন্তু সচেতনতার একটি ভিডিও করব। তারা বলল অবশ্যই করুন, কারণ এই ধরনের কোনো ফোন আমরা ফোন করে কখনোই, একমাত্র গ্যাস ডেলিভারির সময় 4 ডিজিটের একটি সেই ডিএসসি নম্বর ছাড়া অন্য কোনো তথ্য বাই ওভার টেলিফোন আমরা চাই না। আপনাদের কাছে এ ধরনের ফোন আসলে আপনারা আমাদের এজেন্সি বা যে ডিস্ট্রিবিউটর আছে তার সাথে যোগাযোগ করবেন। এবার প্রশ্ন হচ্ছে, এই উজ্জ্বলা যোজনা 2016 সালে আপনারা জানেন প্রধানমন্ত্রী চালু করেছিলেন, সেখান থেকে যদি এই প্রতারণা হয় মানুষ যাবে কোথায়? প্রথম কথা, কি করে বুঝবেন আপনি প্রতারণার শিকার হতে চলেছেন? প্রথমত হচ্ছে যে যে নম্বর থেকে ফোন আসে নম্বরগুলো একটু ব্যতিক্রমী হয়। আপনার ফোনে যদি ট্রু কলার থাকে সেখানে ফ্রড এই সমস্ত মেসেজ পেয়ে যাবেন। দ্বিতীয়ত এরা দেখবেন খুব তাড়াহুড়ো করে আপনাকে সময় দেবেন, আপনি হয়তো বলছেন ঠিক আছে আমি বাড়ি যেয়ে ভেবে বলছি, আমি আপনাদের অফিসে আসছি, এরা দেখবেন সেটা শুনবে, এরা তাড়াহুড়ো আপনার মোবাইলে এখন ওটিপি যাবে, ওটিপিটা বলুন, আপনি আধারটা এখনই নম্বরটা বলুন বা এটা বলুন, এখন নম্বরটা এক্ষুনি পাঠান, সময় দেবে না। কারণ এরা জানে সময় দিলে আপনি কারোর সাথে বিষয়টা আলোচনা করলেই আপনি হয়তো যে প্রতারণার ফাঁদে পড়েছেন সেটা বুঝতে পারবেন। এই জন্য এরা কোনোভাবেই দেখবেন সময় দেবে না, আর আপনি এদের কাছ থেকে সবসময় সময় কিনবার চেষ্টা করবেন।
এরা লোভ দেখাবে, অনেক টাকা আপনার বাকি আছে, অথচ আপনি একটা সাধারণভাবে হিসেব করবেন, আপনি তো প্রতি মাসে সাবসিডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেই, তাহলে কি করে আপনার 10টা বা 15টা বা 6টা বা 8টা গ্যাসের ভর্তুকি আপনি প্রাপ্য? এই সামান্য লোভে কিন্তু পা দেবেন না। যখনই বলবে আপনি একটা মাথায় কাজ করবেন, আমি এতগুলো সিলিন্ডার তো নিইনি। যদি আপনার এই ভর্তুকি না ঢুকে থাকে, আপনি ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলুন অথবা ব্যাংকে যান। ব্যাংক কখনো মোবাইলে আপনাকে টেলিফোনে কোনো তথ্য চাইবে না, আপনার গ্রাহক ডিস্ট্রিবিউটরও কখনোই আপনার কাছে এইভাবে তথ্য চাইবে না। তারা আপনাকে দেখা করতে বলতে পারে এবং তারা চাইলেও আপনি ওভার টেলিফোন দেবেন না, আপনি সে অফিসে বা ব্যাংকে যেয়ে তবেই দেবেন। আপনি অফিসে যাবেন এটা বললেই দেখবেন ওরা ব্যাক গিয়ার দেবে, ওরা নানান কথা বলবে, না অফিসে এখন আসলে হবে না, অমুক দিন আসতে হবে। আপনি ওদের কথাতেই রাজি হন, কিন্তু কোনোভাবেই শেয়ার করবেন না, আপনি অফিসে যাবেন। এবার বাঁচার আরও কয়েকটি উপায় আমি বলছি। আপনার সুরক্ষিত টাকাকে, কষ্টার্জিত টাকাকে সুরক্ষিত রাখুন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট তথ্য এবং অন্যান্য তথ্য সুরক্ষিত রাখার জন্য প্রথমে কোনো প্রকার তথ্য কোনো অবস্থাতে, যেটা আমি বলছি, কোনো অবস্থাতেই শেয়ার করবেন না। যেভাবেই বলুক, হোয়াটসঅ্যাপে পাঠান, ফোনপেতে পাঠান, এটা কখনো সরকারি সিস্টেম হতে পারে না। সরকারি সিস্টেমে কখনো আপনাকে বলবে না হোয়াটসঅ্যাপে পাঠান, ওটিপি পাঠান, অথবা আপনি আমাকে এভাবে করে শেয়ার করুন, সরকারি সিস্টেম এটা বলে না। আর সাথে সাথে আপনি আপনার ডিলারের সাথে যোগাযোগ করুন। নিশ্চয়ই আপনার গ্যাসের যে বইটা, সেখানে আপনার ওই ডিলারের ফোন নম্বর দেওয়া আছে, সেখানে আপনি ফোন করুন যে দাদা বা দিদি বা স্যার, আপনি কি আমাকে ফোন করেছিলেন, এই নম্বর থেকে আমার কাছে ফোন আসছে। আপনি দেখবেন সেটা তারা করেনি। তার বাইরেও যদি আপনার জানার ইচ্ছা থাকে, আপনি গ্যাস ডিস্ট্রিবিউটর অফিসে অবশ্যই যান। আর সাইবার ক্রাইমে দরকার হলে যদি প্রতারিত হয়েছেন মনে হয়, সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানান, 1930-তে ফোন করুন। তার চেয়ে বড় কথা আর একটা নম্বর আজকে আপনাদের বলছি, যদি গ্যাস সংক্রান্ত কোনো অভিযোগ, উজ্জ্বলা যোজনা সংক্রান্ত কোনো অভিযোগ থাকে, সে ডিস্ট্রিবিউটরের বিরুদ্ধে হোক, প্রতারকের বিরুদ্ধে হোক, একটি নম্বর 180026667799, এই নম্বরটা 1800266699, এই নম্বরে ফোন করে আপনার এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সংক্রান্ত যে কোনো রকম কোয়ারি, অভিযোগ বা সাজেশন থাকলে এই নম্বরে জানাতে পারেন। সতর্ক হন, যে কোনো ফোন আসলে প্রয়োজনে ফোনটা কেটে দিন, সুইচ অফ করুন। সাধারণ লোভটাকে, ছোটোখাটো লোভটা বা বড় লোভ, আপনি লোভ সম্বরণ না করলে আপনার নিরাপত্তা আপনার হাতে। আপনি নিজে যদি নিজের নিরাপত্তাকে বিঘ্নিত করেন, বাইরের থেকে আমি বা অন্য কেউ কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। চারিদিকে প্রতারক ঘুরছে, কারোর মাথায় কিন্তু স্টিকার বাঁধা নেই। নিজে সচেতন হন, আপনার পরিবারের মানুষকে সচেতন করুন, পরিজনদের সচেতন করুন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে, অভিজ্ঞতা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে সচেতন করবার জন্য শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।